YouTube channel Sabir exclusive. দেখো, আজকের বিষয় হচ্ছে এক্সাম রিলেটেড বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের ফুল ফর্ম এসে থাকে, কিন্তু তোমরা প্রথম থেকে নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। অবশ্যই সমস্ত ধরনের প্রায় উনচল্লিশটি ফুল ফর্ম এখানে তুলে ধরা হয়েছে, তোমরা আস্তে আস্তে ফুল ফর্মগুলি দেখে যাও, ঠিক আছে?
একটু একটু পরে এক্ষুনি কোথায় কি অসুবিধা
ইউপিআর ফুল ফর্ম দেখো, ঠিক আছে? বিএইচআইএম এর ফুল ফর্ম আমি আস্তে আস্তে তুলে যাচ্ছি, তোমরা ফুল ফর্মগুলি খাতায় নোট করে নাও, অবশ্যই তোমরা নোট করবে এবং পরীক্ষার জন্য প্রস্তুত নাও।
আরে ভাই, এক্ষুনি এখন কটা বাজে?
এই জিপিএস এর ফুল ফর্ম, এইচটিটিপি এর ফুল ফর্ম, খুবই গুরুত্বপূর্ণ ফুল ফর্মগুলো তুলে ধরা হয়েছে এবং র্যামের ফুল ফর্ম, রমের ফুল ফর্ম, ঠিক আছে?
এখন কটা বাজে? একটু বেজে মানে তো অতদিন দেশে কাজ করি জানি না কোথায় বাড়ি। কাকে?
এমএল এর ফুল ফুল ফর্ম দেখানো পুরো নাম, এমপি, পিনের ফুল ফর্ম, পিনকোড, পিনকোডের full form, postal index number, খুবই গুরুত্বপূর্ণ ফুল ফর্মগুলি তুলে ধরা হয়েছে।
ঘরে গাড়ি চালাচ্ছি, বুঝতে
এটিএম এর পুরো নাম, আইএফএসসি, আইএফএসসির পুরো নাম, ওএমআর, ওএমআর শিট, ওএমআর শিটের পুরো নাম, ঠিক আছে?
হ্যালো, আমি গাড়ি চালাচ্ছি, বুঝতে পারলি?
প্যান কার্ডের পুরো নাম, প্যান, এটিএম এর পুরো নাম, খুবই গুরুত্বপূর্ণ পুরো তোমরা দেখো।
পয়সা বাড়িয়ে দিচ্ছি আর টায়ার পয়সা মোদে বাইক দিচ্ছি, টায়ারে বাইক করে মোদে বাইক দিচ্ছি, টাকা নিয়ে
অবশ্যই ভিডিওটি লাইক।